প্রথমবারের মতো বাংলাদেশে মুক্তি পাচ্ছে নেপালের সিনেমা। 18 জুলাই স্টার সিনেপ্লেক্স মুক্তি পাবে নেপালি ছবি মিসিং keti harayeko suchana। সপ্তাহ চুক্তির আওতায় deependra gauchan পরিচালিত ছবিটি আমদানি করেছে শো মোশন লিমিটেড। বিপরীতে নেপালে যাচ্ছে তানিম রহমান অংশু পরিচালিত এবং শরীফুল রাজ, সুনেরা বিনতে কামাল অভিনীত নডরাই। নেপালে মুক্তির পর বেশ আলোচিত ও প্রশংসিত হয় মিসিং keti harayeko suchana। ছবির প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন Shristi Shrestha ও Najir Husen. প্রায় 2 ঘন্টা 40 মিনিট দৈর্ঘ্যের এই ছবির গল্প আবর্তিত হয়েছে এক প্রেম ও অপহরণের ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে। ডেটিং অ্যাপে পরিচয়, ক্যাফেতে দেখা, তারপর হঠাৎ কফিতে ঘুমের ওষুধ মিশিয়ে ছেলেটি মেয়েটিকে অপহরণ করে। পাহাড়ি এলাকা থেকে অপহরণ করে মেয়েটিকে নেপালের সমতল মধেশ প্রদেশে নিয়ে যায়। শুরুর ভীতি কাটিয়ে ধীরে ধীরে তাদের মধ্যেও জন্ম নেয় বন্ধুত্ব। ছেলেটি মেয়েটিকে মধেশের প্রকৃতি, মানুষ ও সংস্কৃতি দেখায়। দুই ভিন্ন সম্প্রদায়ের মানুষ হয়েও পরস্পরের প্রেমে পড়ে যায় তারা। সিনেমায় নেপালের তারাই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, লোক সংস্কৃতি এবং মানুষের জীবনধারার চিত্র উঠে এসেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ছবিটি ঢাকাসহ দেশের বিভিন্ন শহরের স্টার সিনেপ্লেক্সের শাখায় প্রদর্শিত হবে। আগামী বৃহস্পতিবার সন্ধ্যায় স্টার সিনেপ্লেক্সের সেন্টার পয়েন্ট শাখায় হবে প্রিমিয়ার শো। উপস্থিত থাকবেন বাংলাদেশের নিযুক্ত নেপালের রাষ্ট্রদূত, পরিচালক, প্রযোজক সহ সিনেমার কলাকুশলী এবং নডরাই এর শিল্পী ও নির্মাতারা। 2023 সালে সাপটা চুক্তির আওতায় একটি ভারতীয় সিনেমার মুক্তির মধ্য দিয়ে বাংলাদেশে উপমহাদেশীয় ছবির পর্দা উন্মুক্ত হয়। এবারই প্রথম নেপালি কোনো ছবি বাংলাদেশে মুক্তি পাচ্ছে। একসময় নেপালের সঙ্গে যৌথ প্রযোজনায় ছবি বানাত বাংলাদেশ।